হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। আজকে আপনাদের একটা, একটা মিনি ব্লগ দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আমরা আমার বাবার বাড়িতে দাওয়াত ছিল, তো একদিন থেকে আমি আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে ছিল। এখন বাইকে করে গিয়েছি, তো বৃষ্টি প্রচণ্ড ছিল, তো আমরা এক সাইডে দাঁড়িয়েছিলাম, বৃষ্টিটাকে উপভোগ করলাম। তারপরে আসার পর আমরা কিন্তু একটু ফুচকা খেতে চলে আসলাম, আমি আর আমার ছেলে। আমার ছেলেও এই স্ট্রিট ফুডগুলো অনেক পছন্দ করে, তবে আমি ওকে রেগুলার খাওয়াই না আর কি।
এটা ঠিক আছে। হ্যাঁ খাও না, হুদা মিশা কথা দুষ্টামি খাও দেই, খায় খায় বলো, খায় বলো কেমন হয়েছে, খায় বলো টেস্টি।
রেগুলার খাওয়ালে তো জানেনই বাচ্চাদের অনেক প্রবলেম হয়ে যায়। এই তো আমাদের ফুচকাটার অর্ডারটা চলে এসেছে।
আবার একটু খা।
আমার বাবাকে একদম ঝাল ছাড়া আমি দিয়েছি।
কেমন হয়েছে, কেমন হয়েছে?
ওর প্লেটে যতগুলো ফুচকা আছে সবগুলো কিন্তু ও খেতে পারবে না, ওখান থেকে আমি খেয়ে ফেলবো, ওর বাবা আছে ও খাবে।
হুম
মানে ও তিন চারটা খেয়েছে আর কি, বেশি খায়নি, নাহলে আবার আমি খেতে দেইনি, পেট খারাপ হয়ে যাবে।
হুম
এত টেস্টি ছিল ফুচকাটা, মানে বোম্বাই মরিচ দিয়ে আমাকে দিয়েছিল, খুবই টেস্টি ছিল। আর আমার ছেলেরটাও উনি খুব ভালো করে বানিয়েছিল, মানে আমার ছেলে খেয়েও খুব ভাল লাগছে এরকম বলতেছিল।
খা।
বাচ্চারা যদি এরকম বলে তাহলে সত্যিই বলতে হবে ও মানে জিনিসটা খুব ভালো ছিল। তো এই তো আমার ছেলে খেয়ে নিচ্ছে, অনেক মজা করে খাচ্ছে। ওর খাওয়া দেখে আমার এখন জিভে জল চলে এসেছে। আসলে আমি ফুচকাটা খুব পছন্দ করি, আমার পার্সোনালি আমার খুব ভালো লাগে। তো আমার বাবা আমাকে দেখিয়ে আর কি খেলো, ওই যে পুরোটা। আমি ভাবছি, আমি বলতেছি বাবা তুমি অর্ধেক করে খাও, বলে না মা পুরোটা করে খেলে তারপর টেস্ট আসে। এই তো আমারটা দেখিয়ে দিচ্ছি, কি যে মজা ছিল, ওফ আপনাদেরও নিশ্চয়ই জিভে পানি চলে এসেছে। খুব ভালো লেগেছে, আর ঝাল দিয়েছে, আমার মন মতো হয়েছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।